বৃহস্পতিবার বিকেলবেলা কৈলাশহর বৌলাবাসা এলাকায় একটি বাইক ও একটি বাইসাইকেলের মধ্যে সংঘর্ষে গুরুতরভাবে আহত হয় বাইসাইকেল আরোহী এবং অল্পবিস্তর আহত হয় বাইক আরোহী। বর্তমানে ওরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাশহর বৌলাবাসা এলাকায় অজিত মালাকার নামে এক বাইসাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে একটি বাইক। সেই বাইক চালকের নাম গিয়াসউদ্দিন, যার ফলে রাস্তার মধ্যে ছিটকে পড়ে যায় বাইসাইকেল আরোহী অজিত মালাকার। ওনার একটা পা ভেঙে যায় এবং তিনি গুরুতরভাবে আহত হন। অন্যদিকে গিয়াসউদ্দিন বাইক থেকে ছিটকে পড়ে যায়, সেও গুরুতরভাবে আহত হয়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের মাধ্যমে তাদেরকে কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে ওরা কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
স্যার, আজকে কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
কোন জায়গাতে হয়েছে?
তো কৈলাসহর বৌলাবাসা টানি।
কিভাবে হয়েছে?
এটা একজন বাইকে আর একজন ভদ্রলোক এটা ধাক্কা দিচ্ছে।
কি হয়েছে পরে?
পরে আমরা পেশেন্টের ইয়ে পার্সনটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
ইনজুর্ড পার্সনের নাম কি?
একজন হয়েছে অজিত মালাকার।
তাই কি বাইক বাইসাইকেল চালান?
Bike rider.
Bike rider Ajit Malakar.
না না, এটা বাইসাইকেল রাইডার।
বাইসাইকেল রাইডার। আরেকজন?
আরেকজন হয়েছে গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন, তাই নিচে বাইক রাইডার।
হ্যাঁ, Bike rider.
বাইকটার নাম্বার?
বাইক নাম্বার হচ্ছে T R zero two J four five six one.
আহত কেউ হয়েছে বেশি?
ওই তো যে বাইসাইকেলে তাই নিয়ে পাওটা ভাঙ গেছে।
তাইলে অবস্থা কিরকম আছে?
অবস্থা সিরিয়াস।
সিরিয়াস আছেন। আপনার পরিচয়টা?
ফেঙ্গা দাদা,
হুম, ফায়ারম্যান।
Leading fireman.
ধন্যবাদ।